বলবো, সত্যি আমি ভাষা হারিয়ে ফেলছি। মানে আমার আজকে যখন আমি দেখেছি যে আজকে আমার টেন কে কমপ্লিট হবে, আমার আমার মানে ঘুমই আসছিল না, সত্যি বলতে ঘুমই আসছিল না আমার। গাইস সত্যি আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। তো জীবনের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে আমার মায়েরও আমাদেরও লোক।
স্বপ্ন পূরণ, স্বপ্ন তো সবাই দেখে, কেউ ঘুমিয়ে কেউ জেগে। না না, ঘুমিয়ে থাকা স্বপ্ন কিন্তু কখনোই পূরণ হয় না, কিন্তু জেগে দেখা স্বপ্ন অবশ্যই পূরণ হয়। কারণ সেই স্বপ্নটা যেটা আমরা দেখি সেটা আমাদের পূরণ করার অনেক চেষ্টা থাকে। আজকে আমার কাছে এমনই একটা দিন। আমি কিন্তু স্বপ্ন দেখতাম এটাই, আমি যেরকম সাধারণ ঘরের মেয়ে, আমার জীবনে কিছুই হবে না, শুধু ওই সংসারটাই হবে। তাই চাইতাম জীবনে একটা ভালো মানুষ আসুক, তাকে নিয়ে জুটিয়ে সংসার করব। আর তার সঙ্গে একটা ছোট্ট বেবি হবে, সেটাও মেয়ে। তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে, আমারও সেটা হয়েছে, আমার মেয়েও হয়েছে। তারপর হঠাৎ করে আমার এই স্বপ্নের সঙ্গে একটা স্বপ্ন জুড়ে গেল, আমি ব্লগ করব, আমি ইউটিউব করব, আমাকে অনেক মানুষ চিনবে, অনেক মানুষ চিনবে, আমার একটা নিজস্ব পরিচয় হবে। তো এই স্বপ্নটা যখন দেখেছিলাম আমি তখন নিজেও জানতাম যে হয়তো আমার দ্বারা হবে না, কারণ আমার পরিস্থিতিটাই এরকম ছিল যে আমি হয়তো করতে পারবো না। তো কেউ পাশে না থাকলেও আমার হাজব্যান্ড আমার পাশে ছিল, আছে, থাকবে। তার ভরসাতেই, তার সাপোর্টেই আমি ইউটিউব করা শুরু করি। আর তারপর আজকের মতো এত সুন্দর একটা দিন আমি পাই, এইটা আমার জীবনে আসে যেটা আমি আশা করিনি। আমি ভেবেছিলাম আমি করব, হয়তো আমার চার বছর পাঁচ বছর লাগতে পারে, নাও হতে পারে। তো সেই দিনটি এসছে। তো তোমরাও স্বপ্ন দেখো, অবশ্যই জেগে জেগে স্বপ্ন দেখো, সেটা পূরণ করার চেষ্টা করো। আমার এমনও হয়েছে আমার একদম ভিউয়ার্স হতো না, কিচ্ছু না, আমি তবুও ভিডিও ছেড়ে গেছি, কারণ কি আমার ভালো লাগতো ভিডিওগুলো করতে, তাই আমি কন্টিনিউ ভিডিওগুলো করে গেছি। আমি বলতাম আমার হবে না, আমার হবে না, কিন্তু আমার বর আমাকে বলতো যে না তুমি হবে, তুমি করতে থাকো না পাগলি, কতদিন লাগবে, দু বছর, তিন বছর, চার বছর, তুমি করো। আর তার উপর ভরসা করে আমি ভিডিও করা স্টার্ট করি, আবারও ভিডিও ছাড়তে শুরু করি। তো এরকম ভিডিও ছাড়তে ছাড়তে হঠাৎ করে একটা ভিডিও আমার ভাইরাল হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, টু মিলিয়ন ভিউজ হয়ে গেছে আমার একটা ভিডিওতে, যার জন্য আজকের দিনটা আমি দেখতে পেয়েছি। আর আজ হচ্ছে আমার সেই স্বপ্ন পূরণের দিন। স্বপ্ন পূরণের দিন কি আর ঘুম আসে? তাই কিন্তু আমি আজ সারা রাত ঘুমোইনি, দুটোর পর দুটো থেকে আমার ঘুম ভেঙে গেছে, আর আমি জেগে মোবাইলটা হাতে নিয়েই বসে আছি। তো কী আর বলবো, আমি মানে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি আনন্দে, আর কিছুই না। আমার বেশি বড় স্বপ্ন নেই, আমি এইটুকুই স্বপ্ন দেখতাম যে আমার টেন কে হবে, আমি এতটুকুই স্বপ্ন দেখতাম। যেটা আমরা কখনো আশা করি না, সেটাই যদি হঠাৎ করে পেয়ে যায়, তার প্রতি কিন্তু ভালোবাসাটাও অনেকটা থাকে, এক্সাইটমেন্ট তো অনেকই। যেমন একটা একটা করে আমার সাবস্ক্রাইবার বাড়ছে, তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স একজন একজন করে জয়েন হচ্ছ, আমার কিন্তু হার্টবিটটা তত জোরে জোরে বাড়ছে, মানে আমার গা মানে কাঁপছে, কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি, আমি শুধু দেখেই যাচ্ছি আর ভাবছি যে এটা হয়ে আবার থেমে যাবে না তো, এটা হয়ে আবার থেমে যাবে না তো, বাস এটাই ভাবছিলাম যে হয়তো এটা হয়ে আবার থেমে যাবে, আর হবে না, এটাই আমার মাথার মধ্যে ঘুরছিল। কিন্তু তোমরা সবাই আমার এই ভাবনাটাকে ভুল প্রমাণ করে দিলে আর আমাকে এত ভালোবাসা দিলে, তার জন্য অনেক অনেক thank you. আর আমার তরফ থেকেও তোমাদের অনেক অনেক ভালোবাসা।
সকলকে অনেক অনেক thank you, সবাইকে অনেক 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 ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এত তাড়াতাড়ি আমার এত মানে আমি ভাবতে পারিনি সত্যি। আমার একটা মনের মধ্যে জেদ ছিল যে আমি পূরণ করবই। হ্যাঁ, আমার আমার অত বড় কোনো স্বপ্ন ছিল না, বাস আমার এতটুকু স্বপ্ন ছিল যে আমারও আমার চ্যানেলেও এরকম দেখাবে টেন কে সাবস্ক্রাইবার। তো সেটা আমি চাইছিলাম যে যত দিন লাগুক না কেন আমি করেই যাব তোমাদের ভালোবাসায়, সেটাকে আমি করবই। তো সেটা যে এত তাড়াতাড়ি তোমরা করে দেবে ভাবতে পারিনি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি তো বিশাল বিশাল খুশি। আমি মানে তোমাদেরকে কী বলবো, দুটো থেকে জেগে আছি, দুটো থেকে আমি ভাবছি আমি দেখবো, আমি লাইভ দেখবো, আমার সাবস্ক্রাইবারটা টেন কে হবে, আমি লাইভ দেখবো। সবাই ঘুমাচ্ছে আর আমি জেগে আছি, আমার আজকে খুশির শেষ নেই সত্যি গাইস। তো চলো আজকে আর কিছু বলবো না, একটা কথাই বলবো, টেন কে সেলিব্রেট করবো আমি। আমি আমার লাইফের প্রত্যেকটা ছোট্ট ছোট্ট খুশিগুলোকে তোমাদের সাথে শেয়ার করছি, আর এটা তো অনেক বড় খুশি আমার কাছে বলতে গেলে, কারণ আমি যেরকম ফ্যামিলি থেকে একদম ছোট্ট মানে একদম সাধারণ একটা ফ্যামিলি থেকে তো বড় হয়েছি, সেখান থেকে যে এরকম করে ভিডিও করাটা, প্রথমত হচ্ছে কেউই সাপোর্ট করতো না, সবাই বলতো না ভিডিও করে কী হবে, ভিডিও করবি না, এরকমটা বলতো। কিন্তু যখন টিকটক ছিল তখন যে ভিডিও করবি না করবি না, একটা মেয়ে মানুষ এরকম ভিডিও করতে নেই, কিন্তু তখন আমি অল্প কিছু ভিডিও করতাম, সেরকম করতাম না। তারপর যখন ইনস্টাগ্রাম আসলো, ইনস্টাগ্রাম আসার পর ইনস্টাগ্রামে টুকটাক ভিডিও বানাতাম, সেটা শখের জন্য, সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগতো করতে। তারপর থেকে ইউটিউব জার্নিটা হচ্ছে সবটাই আমার, আমার বরের জন্য, আমার হাজব্যান্ডের জন্য সবটা। আমার ইউটিউব জার্নি স্টার্ট হয়েছে ওর জন্যে, ওই আমাকে বলেছে তুমি ভিডিও করো, তুমি যখন ইনস্টাগ্রামে করো তুমি ইউটিউবেও করো। তো আমি প্রথম তো ইনস্টাগ্রামের ভিডিওগুলোই আমি ইউটিউবে মানে ছেড়ে দিতাম, এরকম করতাম। তারপর যখন আমি নাসিকে গেছিলাম, একা একা সময় কাটতো না বলে আমাকে বলেছিল তুমি ভিডিও করবে। তো সেখান থেকে করতে করতে কেউ মানে কেউ সাপোর্ট করুক আর না করুক, তোমরা দেখেছো আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার একা হাতে করা। আর বাকি যেই ভিডিওগুলো ধরে দেওয়া বাইরে মানে কোথাও গেলে সেই সব ভিডিওগুলো কিন্তু আমি একা করি। মাঝে মধ্যে দু একটা বোন করে দিয়েছে, আর বেশিরভাগ ভিডিও কিন্তু আমার বরই ধরে দেয়। আর ওই আমাকে অনেক মানে ই করে ভিডিও করার জন্য। তো সবাইকে thank you. তার সাথে সাথে ওকে, ও যদি আমাকে ভিডিও বানাতে না বলতো তাহলে মনে হয় আমি তোমাদের এতগুলো মানুষের ভালোবাসা আমি কখনোই পেতাম না সত্যি। মানে আমার এটা একটা স্বপ্ন ছিল, কিন্তু সেটা যে আমি সত্যি পূরণ করবোই সেটা আমি ভেবেছিলাম এত তাড়াতাড়ি হবে না, হয়তো পাঁচ ছয় বছর আমার লেগেই যাবে, এত তাড়াতাড়ি হবে আমি সত্যি ভাবিনি। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি কি বলবো, সত্যি আমি ভাষা হারিয়ে ফেলছি। মানে আমার আজকে যখন আমি দেখেছি যে আজকে আমার টেন কে কমপ্লিট হবে, আমার আমার মানে ঘুম, গাইস সত্যি আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। সেই ভিডিও করা নিয়ে অনেক কথা শুনেছি, তাই আমি বাড়িতেই ভিডিও, তো আমাদেরও লোকের অনেক প্রচুর প্রচুর খারাপ কথা যেগুলো কখনো আমরা করিনি, আমার মাও করেনি, সেগুলো শুনতে হয়েছে। বুঝতেই পারছো একটা গার্জেন না থাকলে যেটা হয়। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো আমি ইউটিউবটা করতে পারবো না, কারণ যে যখন লোকে এরকম আগে বলতো, তো সত্যি আমার বিয়ের পর আমি আমার বরের সাপোর্টটা পেয়েছি, মানে ওর মতো মানুষই হয় না। ও সব দিক দিয়ে, শুধু যে ভিডিও করার দিক দিয়ে সেটা না, সব দিক দিয়ে আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। আমি আগে ভয়ই পেতাম যে লোকে আমাকে কি বলবে না বলবে, কিন্তু ওই আমাকে এইটা দিয়েছে যে না, যে যাই বলুক না কেন আমি তো তোমার পাশে আছি, তুমি কারোর কথায় কিছু কান দেবে না। লোকের লোকের হচ্ছে বলাটাই লোকের ইয়ে, লোকের কাজটাই বলা, কিন্তু কেউ কখনো কাউকে বলবে না তুই এই ভালো কাজটা কর, তুই এটা কর। কেউ না খেয়ে থাকলে বলবে না নে তুই, আমি তোকে খাবার দিচ্ছি খেয়ে নে, তো সেটা শুধু মাই করে। তো যাই হোক, আমি সত্যিই ভাবিনি ও যে এত খুশি, ও খুব খুশি, আমিও খুব খুশি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, আর কি বলবো, সত্যি সত্যি মানে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি কখনো ভাবিনি আমি এত মানুষের ভালোবাসা পাবো এত তাড়াতাড়ি। তবে আমার একটা ই ছিল যে আমি করব। তোমরা তো দেখেছো আমি কীরকমভাবে ভিডিও করি, আমাদের বাড়ি ঘর, আমি কোথায় যাই, আমি কেমনভাবে ভিডিও করি, সেখান থেকে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে আমি সত্যিই ভাবিনি। তো যাই হোক, এই খুশির সময় আর আর আমি ই করতে চাই না। আসলে কি বলতো, এটা হচ্ছে আনন্দের চোখের জল। মানে আমি ভাবতাম যে কীরকম ফিলিংসটা হবে, কিন্তু এতটা ইমোশনাল হয়ে যাবো ভাবিনি। তো গাইস খুব তাড়াতাড়ি আমি সেলিব্রেট করব, সেটা তোমরা দেখতেও পাবে। চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমাকে আরও আরও ওপরে নিয়ে যাও। তো আমার চ্যানেলে তো দেখেছো আমি লিখেই রেখেছি, বাস্তবই তাই, আমাদের নতুন মানে আমাদের পরিচয় দেওয়ার মতো সেরকম কিছুই ছিল না। তো আমি তোমাদের ভালোবাসায় নিজের একটা পরিচয় তৈরি করতে চেয়েছি।
আর আমি চেয়েছি যে আমার পরিচয় আমার ফ্যামিলি সবাই পরিচিত হোক, যে সবাই বলবে ওটা পায়েলের মা, ওটা বোন, ওটা ওর এটা হয়। তো আজ আমি মনে হচ্ছে যে সেই স্বপ্নটা সত্যি তোমরা পূরণ করে দেবে। আমি আর কিছুই চাই না, আমি চাই আমাকে সবাই চিনুক, আমাকে সবাই ভালোবাসুক, আমাকে দিয়েই আমাকে সবাই চিনুক। তো আর কিছু বলার নেই, বলতে গেলে এখন অনেক কথা হয়ে যাবে। আর সত্যি সত্যি মানে এত ইমোশনাল হয়ে পড়বো ভাবিনি। আমি শুধু ভাবছিলাম যে আমি শুধু শেয়ার করবো ফিলিংসটা কীরকম হয়, কিন্তু সত্যি আমি এত কষ্ট করেছি ভিডিওর পিছনে। তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝবে আমি একা একা এটা ওটা সেটা, আমি একা একা মোবাইলটাকে সেট করে রেখে আবার গিয়ে করা, আবার আমি প্রচণ্ড কষ্ট করেছি এই ভিডিও নিয়ে। তারপর রাত জেগে জেগে এডিট করা। আমি এখনও যে এই ভিডিওগুলো করি আমি রাত্রেবেলায়, সারাদিন তো আমার মেয়ে তো প্রচণ্ড মানে কোল ছাড়া থাকে না, তো ওকে নিয়ে সারাদিন বসে থাকতে হয়। তারপরে রাত্রেবেলায় ও ঘুমোয়, রাত্রে যখন আমার মেয়ে জাগে ওকে কোলে নিয়ে আমি ভিডিওগুলো এডিট করি। তো বুঝতেই পারছো আমাকে এডিট করে দেওয়ার মতনও কেউ নেই, ভিডিও ধরে দেওয়ার মতনও কেউ নেই, একা একাই সবটা করি। তো তাতেই যে তোমরা এত ভালোবাসা দিয়েছো, মানে তোমাদেরকে যতই আমি thank you বলি না কেন, যাই বলি না কেন, সবই ছোট হয়ে যাবে। তো এইটুকুই বলবো যে তোমরা তোমাদের এই ছোট্ট বোন বলো, দিদি বলো, যে যাই বলো না কেন, একটু সাপোর্ট করো যাতে আমি আরও দূর এগিয়ে যেতে পারি। তো চলো, টাটা।